গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মৌমিতা দে সেনগুপ্তর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটা করছি যাদের driver number three, মানে যারা যে কোনো মাসের তিন, বারো, একুশ বা তিরিশ তারিখে জন্মেছে তাদের driver number হলো থ্রি। যে তিন তারিখে জন্মেছে তার driver number three, যে বারো তারিখে জন্মেছে তার ওয়ান প্লাস টু করলে হয় থ্রি, তার driver number three. যে একুশ তারিখে বা টোয়েন্টি ফার্স্ট তারিখে জন্মেছে তার driver number হল three, because two plus one equal to three. আর যে থার্টি বা তিরিশ তারিখে জন্মেছে three plus zero equal to three, তার ড্রাইভার নাম্বারও থ্রি। তো এই ভিডিওতে থাকবে ড্রাইভার নাম্বার থ্রির কেমন প্রকৃতির মানুষ হয়, তারা তাদের লাকি নাম্বার কি, তাদের লাকি কালার কি, কোন কালার তাদের জন্য ভালো না, কোন নাম্বার তাদের জন্য ভালো না, আর দু হাজার পঁচিশ তাদের জন্য কেমন যাবে। তো সবটাই থাকবে এই ভিডিওতে। কিছু ছোটোখাটো রেমেডিও থাকবে যেটা খুব ব্যয়বহুল না, আমরা যে কেউ করতে পারি এমন ধরনের রেমেডিও থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আর বেশি না দেরি করে চলো মেইন টপিকে যাওয়া যাক। যাদের driver number three তারা কেমন ধরনের মানুষ হন? ড্রাইভার যাদের থ্রি তারা কোন প্ল্যানেটকে ডিনোট করে সেটা আগে জানতে হবে। জুপিটারকে ডিনোট করে, অর্থাৎ বৃহস্পতি। যারা যাদের driver number three তারা জুপিটার বা বৃহস্পতির দ্বারা রুল হন। এবার বৃহস্পতি হলেন দেবগুরু, তার কাছে থাকে ডিপ নলেজ। তো যারা কোনো মাসের তিন, বারো, একুশ বা তিরিশ তারিখে জন্মাবেন তারা কিন্তু খুব জ্ঞানী হন। তাদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে বিতর্কে বা কোনো ক্ষেত্রে পেরে ওঠা খুব কঠিন, কারণ তাদের কাছে প্রচুর নলেজ থাকে। এ ধরনের মানুষ খুব ক্রিয়েটিভ হন। এরা রাইটার হিসেবে খুব ভালো হতে পারে, সিঙ্গার হিসেবে খুব ভালো হতে পারে, ডান্সার হিসেবে খুব ভালো হতে পারে। যে কোনো কলার ক্ষেত্রেই এরা খুব ভালো হতে পারেন। এরা যদি চিকিৎসা ক্ষেত্রে যান বা ওয়েলনেস ইন্ডাস্ট্রিতে যান তাহলে খুব ভালো হয়। যদি এডুকেশন সম্পর্কিত কোনো কাজে এরা যান তাহলেও খুব ভালো হয়। কোনো হিলিং প্রফেশনে যান তাহলেও কিন্তু খুব ভালো এরা করবেন। তবে এদের একটা বিরাট উইকনেস আছে, তা হলো তারা মহাজ্ঞানী, প্রচুর নলেজের অধিকারী হওয়ার দরুন তারা একসাথে মাল্টিপল কাজে ফোকাস করতে চান। স্বভাবতই একসঙ্গে যখন অনেকগুলো কাজে কেউ ফোকাস করতে চায়, কোনোটাই ভালোভাবে হয়ে ওঠে না। তাহলে তাই এ ধরনের মানুষদের বলবো যাদের driver number three, তারা যেন একসাথে অনেকগুলো কাজে ফোকাস না করেন, একটা বা দুটো কাজেই যেন ফোকাস করেন এবং সেটা তাহলে খুব ভালো হবে। এবার জেনে নিই নাম্বার থ্রি যাদের ড্রাইভার নাম্বার, তাদের লাকি নাম্বার কি। তাদের লাকি নাম্বার হলো ওয়ান, থ্রি অ্যান্ড ফাইভ। তাই যাদের driver number three তারা যেন অবশ্যই চেক করে দেখে নেন তাদের যে মোবাইল নাম্বার, টেন ডিজিটের যে মোবাইল নাম্বার, সেটা প্লাস করে ওয়ান, থ্রি অথবা পাঁচের মধ্যে আসে কিনা। আরেকটা জিনিস চেক করতে হবে, যদি টু হুইলার বা ফোর হুইলার থাকে, তার নাম্বার, যেটা নাম্বার থাকবে গাড়ির নাম্বার, সেই লাস্টের ফোর ডিজিট প্লাস করে ওয়ান, থ্রি বা ফাইভের মধ্যে আসে কিনা, তাহলে খুব ভালো। তো নাম্বার যাদের driver number three, তাদের লাকি নাম্বার হলো ওয়ান, থ্রি অ্যান্ড ফাইভ। আর এর অ্যান্টি নাম্বার, যে নাম্বারটা তাদের জন্য ভালো নয়, তা হলো সিক্স। কারণটা কি, নাম্বার থ্রি হলো এর প্ল্যানেট হলো জুপিটার, বৃহস্পতি, দেবগুরু, যিনি হলেন সাত্ত্বিক। আর নাম্বার সিক্স হলো কাকে রিপ্রেজেন্ট করে? ভেনাসকে। তো সে কারণে ভেনাস হলো তামসিক। তো সাত্ত্বিক আর তামসিকের সাথে একটা ক্লাশ হয়ে যায়। সেই জন্য তিনের সঙ্গে যাদের driver number three, তাদের কিন্তু কখনোই লাকি কালার তো কখনোই সিক্স নয়, বরং সিক্সকে যেন অ্যাভয়েড করা হয়, কারণ থ্রি হলো সাত্ত্বিক আর সিক্স হলো তামসিক। সে কারণে যাদের driver number three, তাদের লাকি কালার হলো ইয়েলো, গ্রিন এবং অরেঞ্জ এবং রেড। কোনো ইম্পর্টেন্ট মিটিং, কোনো ডিল, কোনো ইম্পর্টেন্ট ডিসিশন যখন তারা নেবেন, তারা যেন ইয়েলো কালার বা গ্রিন কালার বা রেড কালার বা অরেঞ্জ কালার যদি পোশাক পরেন, তাহলে তাদের জন্য খুব ভালো হবে। আর কোন কালার তাদের জন্য ভালো নয় তা হলো হোয়াইট, কারণ হোয়াইট ভেনাসকে রিপ্রেজেন্ট করে। সে কারণে যাদের driver number three, তারা যেন হোয়াইটকে একটু অ্যাভয়েড করেই চলেন। এবার আসি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কেমন যাবে যাদের driver number three.
যেহেতু থ্রি এবং nine two thousand twenty five two plus zero plus two plus five করলে হয় নাইন। তো থ্রি যাদের driver number three এবং যেহেতু এবছরটাকে প্লাস করলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে প্লাস করলে নাইন আসে, থ্রি এবং নাইন হলো ফ্যামিলি নাম্বার। তো সে কারণে যাদের driver number three তাদের কিন্তু এবছরটা বেশ ভালো যাবে। নাম্বার নাইন কোন প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে? মঙ্গলদেবকে, হনুমানজিকে। হনুমানজি হলেন সোলজার, সেনাপতি। তো সে কারণে তিনি উইল পাওয়ার যার প্রচণ্ড হয়, পরিশ্রমী হয়, কখনোই খালি বসে থাকেন না, যিনি যার মধ্যে অ্যাগ্রেশন খুব হয়, বলও হয়। তো সে কারণে এবছর যারা যোগা করবেন, জিমে যাবেন, তাদের জন্য খুব ভালো। আর নাম্বার থ্রি হলো জুপিটার, বৃহস্পতি। তো সে কারণে বৃহস্পতিকে খুব শুভ গ্রহ মানা হয়। শুভ গ্রহ কারণ খুব এবছর আপনাকে বৃহস্পতি খুব ব্লেসিংস দেবে, জ্ঞানের রূপে, মানুষের সাপোর্টের রূপে, কমিউনিকেশনের রূপে। বলা হয় যাদের বৃহস্পতি স্ট্রং তাদের সোয়া লাখ দোষ মাফ হয়ে যায়। আর নাইন আর থ্রি যেহেতু ফ্যামিলি নাম্বার, সে কারণে যাদের driver number three তাদের এবছর বেশ ভালো যাবে। খুব ভালো হয় যদি সারাটা বছর ভেজ খেয়ে থাকতে পারেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই মনে হয় যে সারা বছর ভেজ খাওয়া খুব ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে বলবো উইকে থার্সডে অ্যান্ড টুইসডে যদি নিরামিষ আহার করেন তাহলে আপনাদের জন্য খুব ভালো, সৌভাগ্য আরও মানে প্রসপারিটি আরও আসবে, সমৃদ্ধি আসবে আরও। তো সেটা একটা করে দেখা যায়। আর এবছর gold jewellery number three driver number যাদের, তাদের জন্য খুব ভালো, গোল্ড জুয়েলারি আপনারা পরতে পারেন। আরেকটা জিনিস হলো স্টিরন ক্রিস্টাল, ওটাও ধারণ করা যেতে পারে, তাহলেও কিন্তু খুব ভালো হবে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, যাদের driver number three তাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কিন্তু ভালো যাবে। কিন্তু ভালো যাবে বলে চুপ করে বসে থাকলে হবে না, কাজ করতে হবে মন দিয়ে, ফোকাস থাকতে হবে, পরিশ্রমী হতে হবে আর সৎ থাকতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। নেক্সট যে ভিডিওটা আসবে তা হলো যাদের driver number four তাদের নিয়ে, তারা কেমন প্রকৃতির মানুষ হন, তাদের লাকি নাম্বার কি, লাকি কালার কি, কোন নাম্বার তাদের জন্য ভালো নয়, কোন কালার তাদের জন্য ভালো নয়, আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যাদের driver number four তাদের কেমন যাবে, তার উপর থাকবে আমার নেক্সট ভিডিও। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে। Take care, bye.